Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে শিক্ষা দর্শন থেকে যে প্রথমে একটি ভিডিও দেওয়া ছিল শর্ট প্রশ্নের, তারপরের থেকেই তোমাদের আজকের ভিডিও শুরু হবে। যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই তারা দেখে নিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্ন, মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝায়? শিক্ষার্থীকে জ্ঞান অর্জনের জন্য উৎসাহিত করা এবং স্বাধীনভাবে চিন্তা করতে শেখানো। পরবর্তী প্রশ্ন, কর্মদক্ষতা অর্জনের শিক্ষা প্রক্রিয়াটির মূল কথা কি? হাতে কলমে কাজ করা। পরবর্তী প্রশ্ন, জ্ঞানার্জনের জন্য শিক্ষার ক্ষেত্রে কোন কোন মানসিক প্রক্রিয়া বিশেষভাবে সহায়ক? বুদ্ধি, মনোযোগ, স্মৃতিশক্তি, চিন্তন ক্ষমতা ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, একত্রে বসবাস করার জন্যে শিক্ষার উদ্দেশ্য কী? সামাজিক ঐক্য ও সম্প্রীতিকে শক্তিশালী করা। পরবর্তী প্রশ্ন, 1991 খ্রিস্টাব্দে ইউনেস্কোর আন্তর্জাতিক শিক্ষা সংগঠনের ডাইরেক্টর জেনারেল কে ছিলেন? Federico Mayor. পরবর্তী প্রশ্ন, কর্মদক্ষতা অর্জনের শিক্ষার উদ্দেশ্য কী? দ্রুত এবং নিখুঁতভাবে কাজ করা এবং কাজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। পরবর্তী প্রশ্ন, একবিংশ শতাব্দীতে ভারতীয় শিক্ষার মূল লক্ষ্য কী? জাতীয় উন্নয়ন। পরবর্তী প্রশ্ন, UNICEF এর ফুল বা পুরো নাম কি? United Nations International Children's Emergency Fund. পরবর্তী প্রশ্ন, ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization. পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক শিক্ষা কমিশন 1972 খ্রিস্টাব্দে ইউনেস্কোর কাছে যে রিপোর্ট জমা দিয়েছিল তার শিরোনাম কী ছিল? Learning to be. পরবর্তী প্রশ্ন, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কী? শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য হল সমাজ কল্যাণ, সমাজ সংরক্ষণ ও সমাজের উন্নতি সাধন। পরবর্তী প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের ত্রুটি কী? চরম ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা ব্যক্তিকে আত্মকেন্দ্রিক করে তোলে, যা মনোবিজ্ঞানের দিক থেকে সমর্থনযোগ্য নয়।
পরবর্তী প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কী? ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তির নিজস্ব ক্ষমতার উপলব্ধিতে সাহায্য করা। পরবর্তী প্রশ্ন, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের ত্রুটি কী? শিক্ষার চরম সমাজতান্ত্রিক লক্ষ্য গৃহীত হলে ব্যক্তির স্বতন্ত্র সক্রিয়তা উপেক্ষিত হতে পারে, তাই সমাজতান্ত্রিক লক্ষ্য ত্রুটিপূর্ণ। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য কী ছিল? এই সময় ভারতীয় সমাজ মূলত ধর্মীয় অনুশাসন দ্বারা পরিচালিত হতো, সেহেতু শিক্ষার লক্ষ্য ছিল জীবন ভিত্তিক। পরবর্তী প্রশ্ন, প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থা ব্যক্তিকেন্দ্রিক না সমাজতান্ত্রিক ছিল? প্রাচীন ভারতীয় শিক্ষার লক্ষ্য ছিল চরমভাবে ব্যক্তিকেন্দ্রিক। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ শিক্ষার কি ব্যক্তিকেন্দ্রিক লক্ষ্য ছিল? বৌদ্ধ শিক্ষার লক্ষ্য তুলনামূলকভাবে সমাজের সকল শ্রেণীর মানুষের আত্মিক বিকাশের অভিমুখী ছিল, তাই এই লক্ষ্যকে সমাজতান্ত্রিক লক্ষ্য বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার লক্ষ্য কী? 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার মূল লক্ষ্য হল ভারতীয় সমাজের চাহিদা অনুযায়ী মানব সম্পদের বিকাশ। পরবর্তী প্রশ্ন, আধুনিক শিক্ষার লক্ষ্য কী? শিক্ষার্থীর সকল রকম সম্ভাবনা ও ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলি সমাজ কল্যাণ অভিমুখী বিকাশে সহায়তা করাই আধুনিক শিক্ষার লক্ষ্য। পরবর্তী প্রশ্ন, শিক্ষার লক্ষ্য মনুষ্যত্বের বিকাশ উক্তিটি কার? এই উক্তিটি স্বামী বিবেকানন্দের। পরবর্তী প্রশ্ন, দুজন শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে সমর্থকদের নাম লেখো। অধ্যাপক থমসন ও রুশো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা ভবিষ্যতের জন্য কোনো আনুষ্ঠানিক আয়োজন নয়, সম্পূর্ণ জীবনই শিক্ষা উক্তিটি কার? উক্তিটি করেছেন জন ডিউই। পরবর্তী প্রশ্ন, শিক্ষাকে দর্শনের গতিশীল দিক হিসাবে কে ব্যাখ্যা করেছেন? শিক্ষাবিদ জন অ্যাডাম। পরবর্তী প্রশ্ন, প্রতি মানুষই জন্মগতভাবে দার্শনিক কে বলেছেন? এই উক্তিটি করেছেন জার্মান দার্শনিক শোপেনহাওয়ার। পরবর্তী প্রশ্ন, শিক্ষা যতদিন উদ্দেশ্যমুখী বিজ্ঞান হিসাবে বিবেচিত হবে ততদিনই তাকে কার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে? দর্শনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, যে সাধারণ তত্ত্বের উপর ভিত্তি করে ব্যক্তির মৌলিক মানসিক সংগঠনগুলি তৈরি হবে সেই তত্ত্ব সরবরাহ করার দায়িত্ব কার? দায়িত্ব হলো দর্শনের। পরবর্তী প্রশ্ন, জীবনাদর্শের সঙ্গে অনুভূতি কেন্দ্রের যোগসূত্র স্থাপিত হলে তাকে কি বলে? তাকে বলে মূল্যবোধ।
পরবর্তী প্রশ্ন, শিক্ষাবিজ্ঞানের বিষয়বস্তু কার সাথে সম্পর্কযুক্ত? দর্শনশাস্ত্রের সাথে সম্পর্কযুক্ত। পরবর্তী প্রশ্ন, শিশুর মধ্যে নৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, দৈহিক প্রবৃত্তি জাগ্রত করার জন্য শিক্ষাক্ষেত্রে যে বৈশিষ্ট্য বা যে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয় তাকে কি বলা হয়? মূল্যবোধের শিক্ষা বলা হয়। পরবর্তী প্রশ্ন, অভ্যন্তরীণ মূল্য কি? যখন কোনো বস্তুর নিজস্ব গুণের ভিত্তিতে মূল্য বিচার করা হয় তখন তাকে অভ্যন্তরীণ মূল্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, বাহ্য মূল্য কি? যখন কোনো বস্তুর মূল্য বাহ্য বস্তুর দ্বারা বিচার করা হয় তখন তাকে বাহ্য মূল্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, philosophy ইংরেজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ইংরেজি শব্দ philosophy দুটি ল্যাটিন শব্দ ফিলো এবং সোফিয়া থেকে এসেছে। দর্শনকে শিক্ষার তাত্ত্বিক দিককে বলেছেন? প্রয়োগবাদী দার্শনিক জন ডিউই বলেছেন। পরবর্তী প্রশ্ন, শিক্ষা দর্শন কি? শিক্ষা দর্শন হলো একটি গতিশীল ভাবনা প্রক্রিয়া ও প্রায়োগিক প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন, শিক্ষাকে প্রায়োগিক দর্শন কেন বলা হয়? শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি প্রভৃতি নানা দিক মূলত শিক্ষা পরিকল্পনা জীবনের লক্ষ্য দ্বারাই নির্ধারিত হয়, তাই শিক্ষাকে প্রায়োগিক দর্শন বলে। পরবর্তী প্রশ্ন, দর্শন ও শিক্ষা একই জীবন প্রবাহের দুই দিক কি কি? একটি তাত্ত্বিক দিক এবং আরেকটি হলো ব্যবহারিক দিক। ভিডিওটি এখানেই শেষ করছি। আরও অনেক প্রশ্ন উত্তর আছে, অবশ্যই তোমরা ভিডিওগুলি পরপর দেখতে থাকো। আরও পরের দিন আরেকটি ভিডিও পেয়ে যাবে। তোমরা অবশ্যই তোমার বন্ধুদের কাছে ভিডিওগুলি শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই জানিও।